স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
শুনলেন তো অপু বিশ্বাসের কথা? আরে বাপরে, কি হাসি! আমি এ বিষয়ে আজকে কিছু কথা বলবো। প্রথমত উনি বললেন যে শাকিব খান সিনেমার পর্দায় যতটা রোমান্টিক, বাস্তবে ততটা রোমান্টিক না। ভাই, শাকিব খান কেন আপনার জন্য রোমান্টিক হবে? শাকিব খানের তো বউ আছে, শাকিব খান তার বউয়ের জন্য রোমান্টিক, আপনার জন্য সে কেন রোমান্টিক হবে? আর আমি বুঝি না সাংবাদিকরাই বা এমন প্রশ্ন কেন করে। সাংবাদিকরা কি জানে না শাকিব খান এখন অপু বিশ্বাসের দিকে ফিরেও তাকায় না? তার জন্মদিনে কেন শাকিব খান তাকে উইশ করবে? পর পুরুষের সাথে কথা বলা, চেহারা দেখানো, এটা অন্যায়, পাপ। এটা অপু বিশ্বাস ভুলে গেছে, শাকিব খান কি ভুলে গেছে? আজ পর্যন্ত আমরা দেখিনি কখনোই শাকিব খান অপু বিশ্বাসের সাথে ফিরে তাকাতে, মুচকি হাসতে বা একটু অন্যরকম ভাবভঙ্গি করতে। অপু বিশ্বাস তো বরাবরই শাকিবের নাম নিয়েই চলে, সে তো শাকিবের ঢোল পেটাবেই। কতটা নির্লজ্জ মহিলা। কিছুদিন আগে অপু বিশ্বাস একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, চলুন কিছুটা অংশ আপনাদেরকে শোনাই। তা না হলে অপু বিশ্বাসের ভক্তরা বলবে আমরা বানিয়ে বানিয়ে বলি। আমার এই চ্যানেলে বানিয়ে বানিয়ে খেলা হয় না, যা কিছু রিয়েল তাই হয়। চলুন আগে কল রেকর্ডটা শুনে আসি।
তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে, আর আমাকে যদি আমি না ভাবি তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না।
শুনবেন কিন্তু,
কারণ আমার বাচ্চা আগামী 10 বছর পর ও নিজের জগতে চলে যাবে, ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে, এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার। আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর 2-4টা বাচ্চা লাগবে না।
শুনতেছেন?
আমার আজকে আমার মা নেই, 100% আজকে আমার মা নেই। আমি আমার বোনকে ফোন করি, আমার ভাইকে ফোন করি, ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি।
শুনুন শুনুন
তো ওর সেই বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে ওর রিলেশনের জায়গা। তো
ভাই, আরো শোনাতে পারি কিন্তু বাদ দিলাম। আপনারা বলুন, অপু বিশ্বাস নিজেই বলছে যে আমারও তো জীবন আছে, আমার তো আসলে জয় ছাড়া আরো বাচ্চা কাচ্চা লাগবে, আর তা না হলে আমি মৃত্যুর পর আমার লাশ তো ঘরে পড়ে থাকবে, আমাকে দাহ করার বা পুড়ে ফেলার কেউ থাকবে না। আমার জীবনের জন্য আমাকে বিয়ে করতে হবে, জয় তার মতো করে চলবে, আমাকে কে দেখবে? এই কথাগুলোর মানে হচ্ছে অপু বিশ্বাস বুঝে ফেলেছে শাকিব খান তার জীবন আর নেই। এটা অপু বিশ্বাস আগেই বুঝেছিল, কিন্তু এখন এই অপু বিশ্বাস যখন দেখলো শাকিব খান এবং বুবলি খুব মাখামাখি, তখন সে পরিষ্কার হয়ে গেছে যে না, এখন আর পাবলিককে আর ভুজুং ভাজুং ভুং ভাং বোঝানোর টাইম নেই। তাই সে অলরেডি বলল যে আমাকে এখন নতুন করে সিদ্ধান্ত নিতে হবে, আমার আরো বাচ্চা কাচ্চা লাগবে, জয়কে একা রেখে যাওয়া সম্ভব না, আমার কি হবে, আমাকে কে দেখবে? তারপরও শাকিব খানকে ঘিরে সাংবাদিকরা কেন প্রশ্ন করে আমি বুঝি না, যে আপনাকে শাকিব খান উইশ করেছিল কিনা, আর অপু বিশ্বাসী কেনটা একেবারে আমাকে শাকিব খান উইশ করবে, শাকিব খান এতটা রোমান্টিক না, স্ক্রিনে রোমান্টিক। ভাই এই যে ছবিগুলো দেখেন তো বুবলির সাথে, কি রোমান্টিক না? আরে বাপরে কি রোমান্টিক, কেক খাইয়ে দিচ্ছে। এটাকেই হচ্ছে কি বলে ভালোবাসার বহিঃপ্রকাশ। শাকিব খান তার সাথে রোমান্টিক হবে যাকে সে ভালোবাসে। আপনি কে আপনার সাথে রোমান্টিক হবে? এই ছবিটা দেখুন তো কিভাবে শাকিব খান জড়িয়ে ধরেছে। ও মাই গড, শাকিব খান সেই রোমান্টিক। সেই সাংবাদিক পাশাপাশি অপু বিশ্বাসকে বলতে চাই, আপনার ভক্তরা তো নির্লজ্জ, আপনিও তো তাই। দয়া করে সাংবাদিক ভাইরা এই উল্টাপাল্টা প্রশ্ন করে নিজেদেরকে নির্লজ্জ প্রমাণ করবেন না। শাকিব খান কেন অপু বিশ্বাসের জন্য রোমান্টিক হবে? হ্যাঁ, ফাউল কোথাকার। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ফাউল।